আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড টিভির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। Bangladesh এখন রেশের ঘোড়া, বেনজির আহমেদ। জানাবো বাংলা জাতি চ্যালেঞ্জ মোকাবেলা করতে জানে, পররাষ্ট্রমন্ত্রী। এদিকে নাসিক নির্বাচন পরিচালনায় কেন্দ্রীয় টিম গঠনের সিদ্ধান্ত আওয়ামী লীগের। থাকছে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের অগ্রযাত্রা ব্যাহত করা যাবে না। সর্বশেষ থাকছে জনগণ আর হাত গুটিয়ে বসে থাকবে না। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ বলেছেন, Bangladesh এখন রেশের ঘোড়া। এই জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কাজে লাগবে না। ষড়যন্ত্র মোকাবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শক হওয়ার সময় কিন্তু নেই। আমরা বিজয়ী জাতি, Bangladesh এর মানুষ পরাজয় মানে না। এই জাতিকে কেউ পরাজিত করতে পারবে না। সোমবার রাতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে নেতা মোদের শেখ মুজিব গ্রন্থ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর বেনজির আহমেদ বলেন, Bangladesh অনেক ক্ষেত্রে পাওনিয়ার, কারণ আমাদের বঙ্গবন্ধু ছিলেন, তিনি আমাদের বিশ্বাস দিয়ে গেছেন, অর্জনের পথ দেখিয়ে গেছেন। পুলিশ মহাপরিদর্শক আরও বলেন, আগে মেহমান বাড়িতে আসলে পানি চিনি দিয়ে আপ্যায়ন করা হতো, আর সেই সময়ের চিকিৎসা ছিল ঝাড়ফুঁক। মানুষ মনে করত ঝাড়ফুঁক সবচেয়ে বড় চিকিৎসা। বর্তমানে এগারো কোটি মানুষ মোবাইল সিম ব্যবহার করেছেন, সাত কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেছেন। আওয়ামী লীগ ক্ষমতায় এসে দেখল দেশে সাড়ে লাখ টনের খাদ্যের ঘাটতি। এখন Bangladesh খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। আলোচনা সভায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরের কিউরেটর মোহাম্মদ নজরুল ইসলাম খান, সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল ও জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন প্রমুখ। যাচ্ছি পরের সংবাদে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, বাঙালি জাতি বিজয়ী জাতি, তারা জানে কিভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের জন্য কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ নয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে সোমবার সন্ধ্যায় বাংলা একাডেমির নজরুল মঞ্চে Bangladesh সঙ্গীত পরিষদ আয়োজিত আলোচনা সভায় সম্মানিত অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর মোমেন বলেন, বঙ্গবন্ধুর ভাষণ আমাদের উদ্বুদ্ধ করে, প্রেরণা যোগায়। বঙ্গবন্ধুর ভাষণ আমাদের আন্তরিকতা ও দেশের সঙ্গে কাজ করতে শেখায়। তিনি বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিভিন্ন প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের প্রত্যাশা, আমাদের লক্ষ্য এবং প্রধানমন্ত্রীর লক্ষ্য দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আমরা অর্জন করব। কিন্তু এটা অর্জন করতে হলে সামনে আমাদের অনেক ধরনের সমস্যা আসবে, অনেক ধরনের চ্যালেঞ্জ আসবে। তবে বাঙালি জাতি বিজয়ী জাতি, তারা জানে কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। ডক্টর মোমেন বলেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের জন্য কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ নয়। তিনি বলেন, আগামীর ভবিষ্যৎ হচ্ছে এশিয়া, আগামীর ভবিষ্যৎ হচ্ছে Bangladesh. তিনি সবাইকে সম্মিলিতভাবে একাগ্রচিত্তে দেশমাতৃকার জন্য কাজ করে দেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, ইতিহাসবিদ ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন বক্তব্য রাখেন। যাচ্ছি পরের সংবাদে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচন সফল করার লক্ষ্যে বিভিন্ন কর্মপরিকল্পনা ও সিদ্ধান্ত বাস্তবায়ন নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে ওয়ার্ড ভিত্তিক টিম করে দায়িত্ব বন্টন করার সিদ্ধান্ত হয়েছে। এসব কেন্দ্রীয় টিম নারায়ণগঞ্জ জেলা ও মহানগর আওয়ামী লীগের সঙ্গে সমন্বয় করে দলীয় প্রার্থীর বিজয়ের লক্ষ্যে স্থানীয় নেতাকর্মীদের নির্বাচন পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা ও পরামর্শক টিম হিসেবে কাজ করবে। কেন্দ্রীয়ভাবে গঠিত টিমের নেতারা নাসিক নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এক বা একাধিক ওয়ার্ডের দায়িত্ব পালন করবেন। অন্যদিকে সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাদের কেন্দ্রভিত্তিক কমিটি গঠন করে নির্দেশনা দেওয়া হয়েছে। কেন্দ্রীয়ভাবে নাসিক নির্বাচন পরিচালনা টিমের সমন্বয়কারী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানকের স্বাক্ষরিত চিঠিতে কেন্দ্রীয় নেতাদের টিমওয়ারি দায়িত্ব বন্টন চিঠি ইস্যু করা হবে। সোমবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনী সফল করার লক্ষ্য সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাদের সঙ্গে নাসিক নির্বাচন পরিচালনা কেন্দ্রীয় সমন্বয় কমিটি সভা অনুষ্ঠিত হয়েছে। ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে কেন্দ্রীয় সমন্বয় টিমের সঙ্গে সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর সভাপতি ও সাধারণ সম্পাদকের বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে বৈঠক চলাকালীন সময় Bangladesh আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য ফেনী জেলা আওয়ামী লীগ সাবেক সাধারণ সম্পাদক সাবেক সদস্য জয়নাল হাজারীর মৃত্যুর সংবাদে তাৎক্ষণিকভাবে এক মিনিট নীরবতা পালন করা হয়। পাশাপাশি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করা হয় ও শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। বৈঠকে সভাপতিত্ব করেন অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। সভায় আরও উপস্থিত ছিলেন সভাপতি মণ্ডলীর সদস্য বেগম মতিয়া চৌধুরী, আব্দুর রহমান প্রমুখ। যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক A K M Enamul Haque Shamim M P বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অনেক দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র হচ্ছে ও আগামীতেও হবে। তবে কোনো ষড়যন্ত্রই এই উন্নয়ন অগ্রযাত্রাকে থামাতে পারবে না, কারণ এই দেশের মানুষের একমাত্র আস্থার প্রতীক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তিনি ক্ষমতায় আছেন বলেই দেশ আজ উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাচ্ছে। সোমবার বিকালে শরীয়তপুরের সখীপুর থানার আটটি ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান ও সদস্যরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন শেষে দলীয় সভায় যোগ দিয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন। নবনির্বাচিতদের উদ্দেশ্যে এনামুল হক শামীম বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনে আপনারা বিজয়ী হয়েছেন। আপনারা নিজ নিজ এলাকায় সুশাসন, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন। গ্রাম হবে শহর, এই স্লোগানকে বুকে ধারণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। গরিবের মানুষকে যেন কেউ হয়রানি না করতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। জনগণের আস্থা অর্জনের জন্য যা যা করণীয় তা করতে হবে। পাশাপাশি সবাইকে নিয়ে এলাকার জন্য কাজ করতে হবে। জনগণের মতামতকে গুরুত্ব দেবেন, তাহলেই দেশ আরও এগিয়ে যাবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন চরভাগী ইউপির নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান সিকদার, আলী আকবর পাইক, সখীপুর থানার যোগীপুরের আহ্বায়ক খালেক খালাসি, যুগ্ম আহ্বায়ক রাসেল আহমেদ পলাশ, ছাত্রলীগের সভাপতি সোমেল সর্দার প্রমুখ। যাচ্ছি পরের সংবাদে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরকারের উদ্দেশ্যে বলেছেন, এ দেশের জনগণ তার দিকে তাকিয়ে দেখবে না, হাত গুটিয়ে বসে থাকবে না। এ দেশের সব নাগরিক সমাজ, পেশাজীবী, সাংস্কৃতিক সংগঠন আজকে রুখে দাঁড়িয়েছে। সোমবার রাজধানী শেরেবাংলা নগরে জাসাসের নবগঠিত কমিটির নেতাদের সঙ্গে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর রিজভী এসব কথা বলেন। জাসাস নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির অন্যতম এই জ্যেষ্ঠ নেতা বলেন, আমাদের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। গণতন্ত্রের যিনি প্রতীক তাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।